আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল মুতাফফিফিন থেকে। সূরাতুল মুতাফফিফিন হচ্ছে 30তম পারার একটি সূরা। আপনারা যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দিবেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা। অবশ্যই আমার জানা জরুরি আপনারা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা, এটা খুবই জরুরি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সূরাতুল মুতাফফিফিন। সূরাতুল মুতাফফিফিন হচ্ছে কোরআন মাজিদের 30তম পারার একটি সূরা, যার আয়াত নম্বর হচ্ছে 37 এবং রুকু নম্বর হচ্ছে 1। দেখতে পাচ্ছেন সূরাতুল মুতাফফিফিন এটা মক্কায় অবতীর্ণ হয়েছিল। আপনারা কি শুনতে পাচ্ছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট করে। যদি শোনা নাও যায় তাহলেও জানিয়ে দিবেন, আর যদি শুনতে পাচ্ছেন তাহলেও অবশ্যই জানাবেন। এতে আমরা উপকৃত হই এবং আমাদের আগ্রহ এবং উৎসাহ আরো বেড়ে যায়। সূরাতুল মুতাফফিফিন মক্কায় অবতীর্ণ। আমি কিন্তু লাল কালি নয়, কালো কালি দিয়ে বৃত্ত করে দেখিয়ে দিলাম। আজকে পড়তেছি আমরা সূরাতুল মুতাফফিফিন। অবশ্যই আমার আবারও জানা জরুরি যে আপনারা ভালো করে শুনতে পাচ্ছেন কিনা। আমিও কিন্তু একটু টেস্ট করে নিই যে ভালো করে শোনা যাচ্ছে কিনা। অবশ্যই আমি এখান থেকে আবার ফিরে আসবো। তো চলে গেলাম আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এটাই হচ্ছে আমার 21তম ভিডিও। অবশ্যই আমার আবারও জানা জরুরি যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
তো আমি একটু সাউন্ডটা বাড়িয়ে নিই।
আমিও কিন্তু একটু টেস্ট করে নিই যে ভালো করে শোনা যাচ্ছে কিনা। অবশ্যই আমি এখান থেকে আবার ফিরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয় সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম। আপনি নিজে শিখলেন এবং অন্যকে শিখালেন, এটাই হচ্ছে উত্তম কাজ। সূরাতুল মুতাফফিফিন শুরু করার পূর্বে আমি যেহেতু এখান থেকেই এখন শুরু করব, তাহলে আমাকে কি করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা না পড়লেও চলবে না। যদি আপনি প্রথমবার শুরু করে থাকেন তাহলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ উভয়টি পড়া জরুরি, কারণ আমি এখন প্রথমবার পড়া শুরু করতেছি, এজন্য আমি শয়তানের কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করছি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া দিয়ে আমি নাম নিয়ে শুরু করতেছি সূরাতুল মুতাফফিফিন। সূরাতুল মুতাফফিফিন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। দেখতে পাচ্ছেন? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু। এই যে জাল কি করছে, এই কাফকে ধরছে। এই ধরার কারণে কাফ উচ্চারণ করার সময় একটু বাতাস বাহির হবে। ইযাক ইযাক ইযাক। আপনারা কি আমার যে একটু বাতাস বাহির হচ্ছে সেটা শুনতে পারছেন? অবশ্যই শুনতে পারলে জানাবেন। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস ইয়াস্তাউফুন। এই জায়গার মধ্যে আমি কি করেছি? দীর্ঘ করেছি। কতটুকু দীর্ঘ করেছি? তিন আলিফ দীর্ঘ করেছি। কেন দীর্ঘ করেছি? এই জায়গার মধ্যে হচ্ছে মধ্যে আরিজ। এই জায়গার মধ্যে কি? মধ্যে আরিজ। আমি যদি আপনাদেরকে জানাতে চাই মধ্যে আরিজ কাকে বলে এবং কিভাবে বুঝবেন মধ্যে আরিজ, তাহলে সেটার জন্য আমাদেরকে বেশি দূরেই যেতে হবে না। আমাদের এখানে অলমোস্ট রেডি আছে।
শুধুমাত্র আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন মধ্যে আরিজ হলো তাজবিদের একটি কায়দা, যেখানে ওয়াকফ করার সময় শব্দের শেষে ইয়া অথবা ওয়াও থাকলে, তার আগের অক্ষরে জের থাকলে বা পেশ থাকলে সেই ইয়া ও ওয়াওকে তিন আলিফ টেনে পড়তে হয়। না, এখানে সম্পূর্ণ ভুল উত্তর দিয়েছে। এখানে বলছে কি, ওয়াকফ করার সময় শব্দের শেষে ইয়া অথবা ওয়াও অক্ষর থাকলে তার আগের অক্ষরে জবর, জের অথবা পেশ থাকলে সেই ইয়া ও ওয়াওকে তিন আলিফ টেনে পড়তে হয়। এটা কিন্তু ঠিক আছে না, আমি আগে বলছিলাম সেটা কিন্তু ভুল বলছি, কিন্তু এখন দেখতেছি এটা কিন্তু ঠিক আছে, বাট এটা কিন্তু এভাবে লিখে দেওয়াটা হয় নাই। এটার সঠিক নিয়ম হচ্ছে, আমি এখানেই দেখিয়ে দিই। এখানে বলতেছে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে সেই মদের হরফকে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, তাহাকেই কি বলে? মধ্যে আরিজ বলে। আমি এখানের মধ্যে সেটা আরো ভালো করে বুঝিয়ে দিতে পারবো, আপনারা ধৈর্য ধরে সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আরিজের এই পৃষ্ঠাটি আমি আপনাদের সামনে হাজির করেছি। মধ্যে আরিজ অর্থাৎ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, আমি কিন্তু এটা হচ্ছে মদের হরফ, মদের হরফের বামের হরফ হচ্ছে মিম, এই মদের হরফের বামের হরফে থামছি, এজন্য সেই মদওয়ালা হরফকে, সেই মদওয়ালা হরফ কোনটি? লামিয়াজের লি। এই লামিয়াজের লিকে আপনি তিন আলিফ লম্বা করে পড়তে পারবেন, তাকেই মধ্যে আরজি বা আরিজ বলে। তাই হচ্ছে মধ্যে আরিজের নিয়ম। এই জায়গার মধ্যেও কিন্তু ঠিক একই নিয়ম। وَإِذَا كَالُوهُمْ أَوْ وَزَنُوهُمْ يُخْسِرُونَ। থামবেন, সেই আয়াতের মধ্যে শ্বাস ছাড়বেন। যদি শ্বাস না ছাড়েন এবং পরবর্তী আয়াত শুরু করেন তাহলে কিন্তু সেটা কি হয়ে গেল? সাক্তা হয়ে গেল। এজন্য আপনারা যে আয়াতের মধ্যে থামবেন, শর্ত হচ্ছে সেই আয়াতের মধ্যেই শ্বাস ছাড়বেন। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম উলাইকা আন্নাহুম মাবউসুন।
উলাইকা আন্নাহুম মাবউসুন, মাবউসুন। তারপর লিয়াউমিন আযীম, এই মিম দুই জের মিন, এই তানবিনের পরে আইন আসছে, এই জন্য আপনাকে যেই নিয়মটা এখানের মধ্যে পড়তে হবে সেটা হচ্ছে পরিষ্কার করে পড়তে হবে। মিম দুই জের মিন, মিম দুই জের মিন, মিম নুন জের মিন। এই মিম নুন জের মিন যতটুকু পরিষ্কার, এটাকে ঠিক ততটুকু পরিষ্কার করে পড়তে হবে। আমি যদি এখানের মধ্যে লিখি মিম নুন জের মিন অথবা মরিশিকার মি দন্তান্ন মিন, এভাবেই আপনাকে পরিষ্কার করে পড়তে হবে। এখানে মধ্যখানে কিন্তু এখানে এটা পড়া যাবে না, মিং কখনোই পড়া যাবে না, কারণ এই জায়গার মধ্যে ইজহারের নিয়ম। এই জায়গার মধ্যে আপনাকে পড়তে হবে কি মিন। এখন যে লেখাটা আছে সেটাই হচ্ছে রাইট। যদি আপনারা তাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, যদি আপনি সম্পূর্ণ আয়াত এক শ্বাসে পড়তে না পারেন তাহলে আপনি সেটারও কিন্তু প্র্যাকটিস করতে এবং ভিতরে শ্বাস সঞ্চয় করুন। যখনই আপনি তেলাওয়াত শুরু করবেন তখনই আপনি ধীরে ধীরে সারা শুরু করুন এবং শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনার শ্বাস দীর্ঘ হচ্ছে, এমনকি আপনি আরো লম্বা লম্বা দেখতে পাচ্ছেন আমার কিন্তু শেষ পর্যন্ত গেছি ঠিকই, কিন্তু আলামিনের মধ্যে একটা দুর্বলতা এসে গেছে। এই দুর্বলতাটা যদি আপনি কেটে উঠতে চান তাহলে কি করতে হবে? আপনাকে আগে শ্বাস সঞ্চয় করতে হবে। তাহলে আমরা শ্বাস সঞ্চয় করেই এই সম্পূর্ণ আয়াত আবার পড়ার চেষ্টা করি। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনই কিন্তু পূর্বে থেকে শ্বাস সঞ্চয় করে নিয়েছিলাম এবং সম্পূর্ণ আয়াত ভালোভাবে এবং সুন্দর করে সেটা আপনাদেরকে তেলাওয়াত করিয়েও কিন্তু আপনাদের মাঝে প্রদর্শন করার চেষ্টা করেছি এবং হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবেই আপনিও চেষ্টা করবেন। কাল্লা, থামলে কিন্তু এক আলিফই লম্বা হবে, লাম আলিফ জবর লা। আর যদি পরবর্তী এই শব্দটাও পরে করব এবং এই জায়গার মধ্যে তিন আলিফ লম্বা করার চেষ্টা করব। কাল্লা ওমা আদরাকা মা সিজ্জিন। বুঝতে পারছেন? এই জায়গার মধ্যে দীর্ঘতা হওয়ার কারণই হচ্ছে মধ্যে মুনফাসিল। এই চিহ্নটা যদি নাও থাকে তাহলেও আপনাকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে, কারণ এর কারণই হচ্ছে মধ্যে মুনফাসিল। কারণ এই হচ্ছে মদের হরফ আলিফ খালি, তার ডাইনে একটা জবর, এই অংশটা দাগানো যতটুকু আমি দাগাইছি ততটুকু এই জায়গার মধ্যে উপস্থিত। এই উপস্থিত তাহার পরের বর্তী হরফে এই আলিফ চলে আসছে, এজন্যই এই মিমটা তিন আলিফ লম্বা করে পড়তে হবে। এটাই হচ্ছে মধ্যে মুনফাসিল। যদি তাও বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আবার তা হোক কিংবা না তা হোক সেটা কিন্তু আসল বিষয় নয়। আসল বিষয় হচ্ছে আপনি বুঝতে পারছেন কিনা এবং বুঝার পরে না থাকলেও আপনি পড়তে পারবেন, এটাই হচ্ছে মধ্যে মুনফাসিল। তাহলে ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। দেখতে পারছেন? কিতাবুম মারকুম। আমরা এই জায়গার মধ্যে মাও মাও কুম এই রাটা পড়ার সময় মোটা করেছি, মাও কুম মাও কুম। কেন মোটা করেছি? রা যদি সাকিন হয় অথবা রার উপরে যদি দিতে হবে, যেমন মাও কুম কিতাবুম মারকুম।
আশা করি নিয়ম আছে, তাও আমি আপনাদেরকে একদম সিম্পল নিয়মটাই জানিয়ে দিই। রা যদি এখানে থাকে আর উপরে যদি জবর থাকে অথবা পেশ থাকে তাহলে রাটা মোটা হয়। আর যদি রা এভাবে থাকে এবং নিচে শুধুমাত্র জের থাকে তাহলে ওই রাটা বারিক হয়। তাহলে এই ডাইন সাইডের রাটা বারিক হবে এবং বাম সাইডের রা মোটা হবে। আর যদি রা সাকিন হয় তাহার পূর্বেও যদি জবর জের পাওয়া, পেশ এবং জবর পাওয়া যায় মোটা হয়। আর যদি রা সাকিন হয় তাহার পূর্বে যদি জের পাওয়া যায় তাহলে ওই রাও কি হয়, জবর এবং পেশ অনুযায়ী মোটা হবে আর জের অনুযায়ী বারিক হবে। অর্থাৎ জের থাকলেই বারিক আর পেশ এবং জবর থাকলেই মুঠা। আমরা দেখতে দেখতে চলে এসেছি 9 নম্বর আয়াত পর্যন্ত। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি এই ভিডিওর মধ্যেই আপনি উত্তর পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ওয়াইলুন ইয়াউমাইযিন ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। আপনি আয়াতের মধ্যে যদি থেমে যান তাহলে অবশ্যই আপনাকে সেই থামার নিয়ম অনুযায়ী থামতে হবে। যদি এই আল্লাযীনার মধ্যে থামেন তাহলে এটা হবে আল্লাযীন এভাবে। আর যদি পরবর্তী শব্দ পড়েন তাহলে এই নুন জবর নাটা পড়তে হবে। তাহলে আমরা এখন যে জায়গার মধ্যে থামবো থামার নিয়ম অনুযায়ী থামবো। জবরের মধ্যে থামলে সাকিন হয়, এই জবরের মধ্যে থামলে সাকিন হবে, এখানের মধ্যেও থামলে সাকিন হবে। শুধুমাত্র দুই জবরের মধ্যে থামলে লম্বা হবে। তাহলে আমরা শুধুমাত্র এখানেই ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা, মনে রাখবেন মদের হরফে থামলে মদই হবে, আর কোনো নিয়মই এখানের মধ্যে চলবে না। এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন লাম, এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আলিফ, এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন জবর। তাহলে এখানের মধ্যে মদের হরফ কোনটি? আমি এখন এখানের মধ্যে থেকে লাম যদি মিটিয়ে ফেলি তাহলে সেটাই হচ্ছে কি মদের হরফ। এখন যতটুকু আপনি লাল করা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মদের হরফ। লাম, এটাই হচ্ছে মদের হরফ যেটা আমি লাল করেছি। ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম, মু'তাদিন আসীম। তারপরে দেখতে পাচ্ছেন ইযা তুতলা আলাইহি আয়াতুনা আয়াতুনা, এখানের মধ্যে আলিফ এক আলিফ লম্বা, ইয়া এক আলিফ লম্বা এবং নুন এক আলিফ লম্বা। আরেকটাকে দীর্ঘ করলেনই না, এরকম কিন্তু হবে না। অবশ্যই আপনাকে দীর্ঘতা সমান রাখতে হবে এক আলিফের পরিবর্তে। এক আলিফ যতগুলো করবেন সবগুলোই সমান সমান দীর্ঘতা রাখবেন। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বাল, এই যে দেখতে পাচ্ছেন লাম জবর লার জবরটা আমি পড়ি নাই। কেন পড়ি নাই? আমার নিয়ম এই জায়গার মধ্যে আমি করেছি, এই জন্য এই লাম এর জবর পড়া হয় নাই। ক্বালা আসাল্লা বাল রানা আলা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানের মধ্যে একটা সাক্তা পাওয়া গেছে। এই সাক্তাকে আপনি কিভাবে পড়বেন? নিয়ম হচ্ছে সাক্তা যদি পাওয়া যায় শুধুমাত্র আওয়াজ বন্ধ করতে হয়, শ্বাস চালু থাকবে। এটাই হচ্ছে সাক্তা পড়ার নিয়ম। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি বলুন তো সাক্তা কাকে বলে, আপনি উত্তরে বলবেন সাক্তা হচ্ছে আমার সময় এবং পরবর্তী শব্দ আবার সেখান থেকে শুরু হবে, সেটাই হচ্ছে সাক্তা। যেমন কাল্লা, এই জায়গার মধ্যে আমি কি করেছি, শুধুমাত্র শ্বাস বন্ধ করেছি কিন্তু শ্বাস সারি নাই। এজন্য আপনাকে কি করতে হবে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, এভাবে আপনাকে পড়ে নিতে হবে। রাসিবুন। তারপরে আয়াত কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম, যদি আপনি আমার মতো সুন্দর করে পড়তে না পারেন, কিভাবে সুন্দরতা তেলাওয়াতের মধ্যে নিয়ে আসবেন? মশক যে ব্যক্তি করবে সেই ব্যক্তির তেলাওয়াত 100 জন থেকেও আপনার সুন্দর হবে। এই জন্য মশক করা খুবই খুবই জরুরি। আপনারা মশক করতে কখনোই দ্বিধাবোধ করবেন না। এই মশক যত বেশি করবেন আপনার তেলাওয়াত তত বেশি সুন্দর হবে। আর মশক যত কম করবেন আপনার তেলাওয়াতের মধ্যে সুন্দরতা, মাধুর্যতা, উচ্চারণতা এগুলো কিছুই আপনি পাবেন না। মশক করলেই সেগুলো আসে। কারণ মশক একজন হুজুরের কাছে যদি করেন, হুজুরের সেই আওয়াজ, হুজুরের সেই উচ্চারণ, হুজুরের সেই অঙ্গভঙ্গি, অর্থ হচ্ছে আপনি মশক করুন। তারপর দেখতে পাচ্ছেন সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম। এই যে আমি থামলাম, এই থামার নিয়মটা কিন্তু হয় নাই। এখানে থামার নিয়ম হচ্ছে কোন বি, এভাবে হবে বি, কারণ থামলে এটা কি হয়ে গেল, সাকিন হয়ে যাবে এই অপশনটা। এই জন্য নিয়মই হয় নাই, তাহলে তেলাওয়াত কিভাবে হলো? এজন্য আপনি থামলে বিহ পড়বেন, বিহি পড়বেন না। আর যদি পরের শব্দটি
ক্বালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন কাল্লা ইন লাফি ইল্লিয়িন।
এভাবেই তেলাওয়াত ইল্লিয়ুন। তেলাওয়াতের মধ্যে যদি এরকম কখনো বেড়ানো এরকম হয়েছে, এটা কিন্তু খুবই ভালো একটি গুণ, কারণ পূর্বের আয়াত আপনার জানা আছেই বলে পরবর্তী আয়াত আপনার এইভাবে হয়ে যাবে।
ওমা আদরাকা মা ইল্লিয়ুন।
কিতাবুন। আজকে এখানেই আমরা এই ভিডিও থেকে বিদায় নেব। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই এই 20 আয়াত থেকেই আপনারা বুঝতে চর্চা করার চেষ্টা করবেন এবং বারবার ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব। আজকের ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।